আজকের প্রতিবাদটা হচ্ছে আমাদের বিচার ব্যবস্থার ওপরে যে আঘাত, আমাদের মাননীয় বিচারক আবাসনের দুষ্কৃতীর হামলা, রাতের অন্ধকারে লাইট অফ করে যে দুষ্কৃতীরা তাণ্ডব করছে ডায়মন্ড হারবারের এই নক্কারজনক বিষয়ের ওপরে আমাদের রাজ্য কমিটি থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি সারা রাজ্যব্যাপী আমরা আজকে এই ধিক্কার মিছিল আমরা করব। আমরা আজকে Ranaghat আদালতের পক্ষে এবং ভূমি সংস্কার সবাই মিলে আজকে রাস্তায় নেমেছি এই ধিক্কারের প্রতিবাদে। দোষী দোষীদের গ্রেপ্তার করতে হবে, পুনরায় যেন এরকম নক্কারজনক ঘটনা না ঘটে তার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে। প্রতিবাদী মিছিল।
সমস্ত অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ডায়মন্ড হারবার সম্মানীয় বিচারকদের আবাসনে হামলা জড়িত সমস্ত দুষ্কৃতীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এই কিছুদিন পূর্বে ডায়মন্ড হারবার বিচারক আবাসনে রাতের অন্ধকারে ইলেকট্রিক সাপ্লাই অফ করে কিছু দুষ্কৃতী রাতের অন্ধকারে তাণ্ডব চালায়। আমরা এই জঘন্য ঘটনার সংগঠনের পক্ষ থেকে ধিক্কার জানাই এবং আমার প্রিয় সংগঠন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে আজকে তার প্রতিবাদে যাতে দুষ্কৃতীরা সত্বর গ্রেপ্তার হয় এবং তার শাস্তির দাবিতে আমরা আজকে পথে নেমেছি। আমরা আজ Ranaghat আদালত চত্বর থেকে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন Ranaghat আদালত কমিটির সদস্য, ভূমি সংস্কার দপ্তরের সদস্য আমাদের সঙ্গে উপস্থিত আছেন, রাজ্য সম্পদের সম্পদের সদস্য শ্রী সাধন প্রামাণিক মহাশয় উপস্থিত আছেন, প্রণব দাস মহাশয়, এছাড়া সকলকে নিয়ে আমরা Ranaghat শহরের মধ্যে একটা মিছিল, প্রতিবাদ মিছিল করব। আজ বিচারক হচ্ছে আমাদের যে বিচারমণ্ডলী, এটা হচ্ছে আমাদের দেশের হচ্ছে পীঠস্থান, আমাদের ভারতবর্ষের একটা স্তম্ভ, সেই স্তম্ভের ওপর আজকে হাত পড়ে যাচ্ছে, সেই স্তম্ভের নিরাপত্তা নেই। আমরা তার জন্য আজকে এই প্রতিবাদ জানাচ্ছি। আমাদের বিচারকদের কোনো নিরাপত্তা নেই, যারা আজকে এই সমাজের অপরাধীদের বিচার করবে সেই বিচারকদের আজকে নিরাপত্তা নেই, তার জন্য আজকে আমরা পথে নেমেছি। এই হামলাকারীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, এই হামলাকারীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।